একটি ভাই কমেন্ট করছে, I am from Pabna Pushpapara Hat per mon price 5500 টাকা। ভাই খুব সুন্দর একটি ফাটাফাটি একটি কমেন্ট করেছেন ভাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই সময় 5500 টাকা সম্ভব ভাই? তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই পাটের বিভিন্ন কমেন্ট নিয়ে আজকে 52 নম্বর ভিডিও যারা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি মোহাম্মদ khairul islam, khairul islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো আজকে দেখবো ইনশাল্লাহ আমরা আজকে পাটের কী অবস্থা, এবং অনেক জায়গা থেকে অনেক ধামাকা ধামাকা কমেন্ট করেছে, সেই কমেন্ট নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে তথ্য দিচ্ছি নির্বাচনের আগে আমরা 5000 থেকে শুরু করে হয়তো 5200 টাকা পর্যন্ত বাজার, এটা কিন্তু আমি বলেছি সকালে। কিন্তু এখন দেখতে পাচ্ছি আজকে যে বাজারটা গিয়েছে সে তুলনায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর জায়গায় কিন্তু 5300 টাকা পর্যন্ত বাজারটা গিয়েছে। এবং সেই সাথে কিন্তু অনেক বড় ভাই কমেন্ট করেছে যে পাটের বাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ 5-6,000 হওয়ার সম্ভাবনা আছে। তো দেখব আজকে আমরা যতগুলো কমেন্ট পেয়েছি সব কমেন্ট নিয়ে আলোচনা করব এবং ইন্ডিয়া বাংলাদেশের কি পার্থক্য সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো এখনও যারা সাবস্ক্রাইব করেন না ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। একটি ভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, দেখাবো। খায়রুল ভাই, বাংলাদেশের ব্যবসায়ীরা বাংলাদেশে বসে ব্যবসা করে, সরকারকে ট্যাক্স ভ্যাট দেয়, মিল মালিকরাও ট্যাক্স ভ্যাট দেয়। প্রত্যেক ব্যবসায়ী রায় তাদের মূলধন ব্যবহারের জন্য তারা মনোহ অর্জন করে, মানে মুনাফা অর্জন করে। দেশে যদি পাট উৎপাদন কম হয় আর পাটের চাহিদা যদি বিশ্বব্যাপী বেশি হয়, সেক্ষেত্রে পাটের দাম বেশি হবে, এটাই তো স্বাভাবিক। এবছর পাট উৎপাদন অনেক কম, বৃষ্টিতে পাট নষ্ট হয়ে গেছে। যে পাট বাংলাদেশে আছে তাতে বাংলাদেশের মিলগুলো পুরো বছর উৎপাদন করতে পারবে না। বিদেশিদের কাছ থেকে রপ্তানি কারকরা যে এলসি গ্রহণ করেছে তাদেরকে তো আর দিতেই হবে, নইলে তারাও তো মামলা করতে পারে। তাই পাটের দাম অবশ্যই বাড়বে, কিছু পাট বিদেশিদেরকে দিতেই হবে। এনিহাউ পাটের বীজ আনতে হলে প্রত্যেক দেশ বাণিজ্য নীতি থাকে, এই নীতি কিন্তু পাট বিদেশিকে দিতে হবে, পাটের বীজ আনতে হবে। প্রত্যেক দেশে বাণিজ্য নীতি থাকে, এই নীতি অনুসরণে গৃহীত এলসির বিপরীত এলসি কারকদেরকে কিছু পাট দিতে হবে।
এখানে আরেকটি ভাই কমেন্ট করেছে, আমাদের সোনাপুর বাজার কালুখালী রাজবাড়ি পাটের দাম 5300 টাকা।
আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই, বা কমেন্ট করেছেন, ধন্যবাদ।
তো এই ভাইয়ের কমেন্টে আমি একটা কথা বলি, বরাবরই বলে থাকি ভাই, দেখুন আমরা কিন্তু আতঙ্কে পড়ে গেছিলাম যে বাজার কমেছে।
এই কমেন্টে আশা করি সবার জন্য ভালো হবে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বাঙালি যেটা চাই আসলে সেইভাবে হয় না।
আসলে ভাই বাজার পাটের দাম সেভাবে কমার লক্ষণ আমি তো দেখি না।
গভর্নমেন্ট এখন কীভাবে চাবে সেটাই দেখার বিষয়।
5000 থেকে 5300 টাকা, এটাই হচ্ছে মেন বাজার।
তবে যদি পাট কম হয় তো সেই অনুপাতে বলা যেতে পারে আশা করি ভালো কিছু হবে।
হয়তো কোনো কোনো বাজারে কিছুটা বাজার ঊর্ধ্বগতি ছিল, কিন্তু আমরা যারা ছোট কৃষক এবং ছোট ব্যবসায়িক তারা কিন্তু আমরা আতঙ্কের মধ্যে পড়েছিলাম।
এবং অনেকের মুখে আমরা শুনতে পাচ্ছি বা আমি দেখতে পাচ্ছি অনেকেই বলতেছে মাশাআল্লাহ এবার ভালো কিছু দেখতে পাবে বাঙালি।
তো যাই হোক, এখন বাজারটা ভালো যাচ্ছে। তারপরে আমি আর একটা কথা বলছি ভাই, আমাদের বলার মাঝে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো দেখা যাক, 12 তারিখ, মাত্র আর 12 তারিখ, আর কয়েকটা দিনই আছে, দেখা যাক কি হয় ইনশাআল্লাহ।
এবং আমার ভিডিও দেখে কেউ পাট স্টকও করবেন না, বিক্রিও করবেন না, সেটা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। কিন্তু জাস্ট আমি একজন ইউটিউবার, আমি চেষ্টা করি সঠিক তথ্যটা তুলে ধরে আপনাদের সামনে প্রেজেন্টেশন করি, শুধুমাত্র এইটুকুই। তো চলুন আরও কিছু আমরা কমেন্ট করবো ইনশাআল্লাহ। এখানে একটি ভাই কমেন্ট করছে, মাসুদ রানা ভাই। মাসুদ রানা ভাই অনেক অনেক ধন্যবাদ। ফরিদপুর তালমা হাটে গতকাল 100 থেকে 300 বিক্রি হয়েছে, মাশাল্লাহ। প্রিয় ভাই, শুনে খুব ভালো লাগলো। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাহলে আমরা আরও উপকৃত হব এবং যে সকল ভাই ব্যবসা করে বা কৃষক তারা দেখে উপকৃত হবে ইনশাল্লাহ। এবং দোয়া করি সকল ব্যবসায়িকের মুখে যেন হাসি ফুটুক ইনশাল্লাহ। এখানে একটি ভাই কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ পাটের দাম অবশ্যই ভাই, এখানে অবশ্যই একটা কথা মনে রাখবেন, কোনো কিছু যে এটার দাম বাড়বে এটা এভাবে না বলে যদি আপনারা বলেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ পাটের দাম অবশ্যই ৬,০০০ হবে, তাহলে হয়তো সবথেকে ভালো হয়। তো তারপরেও যদি আমার মনে হয় এটাই যে কোনো কিছু বলার আগে যদি ইনশাআল্লাহ বলি হয়তো আল্লাহ আরও বরকত দেবে। তো যাই হোক, দেখি এখানে একটি কমেন্ট করেছে, সুন্দর, বাংলাদেশ থেকে বেশি দামে পাট নিতে চায় বিভিন্ন দেশে, আর আমাদের দেশে মিল থেকে কম দামে কিনতে চায়, এই হচ্ছে মিলের অবস্থা। খুবই সুন্দর এটি কমেন্ট করেছেন ভাই। আসলে সত্যি আমাদের রপ্তানির জন্য আসলে আমাদের দেশ থেকে যারা যেমন ইন্ডিয়ায় পাট কিনে নেয় বা নেপাল নেয় বা পাকিস্তান নেয়, তারা কিন্তু পাট কিনে, বিশেষ করে ইন্ডিয়া যখন পাট কিনে নেয় তারা কিন্তু বেশি দামে বিক্রি করে। কিন্তু আমাদের দেশ থেকে কেন বিক্রি হচ্ছে না বা আমরা কেন বিক্রি করতে পারছি, এটা কিন্তু আমি মনে করি আমাদের বিশাল ব্যর্থতা।
আসসালামু আলাইকুম। দেখো একটা নোয়ার ভাড়া দেবেন তো, যে একটা নোয়া আসছে তো বিয়ার দিতে একটা ভাড়া টাড়া দেবেন তো।
আর ফরেন কান্ট্রি যারা আমাদের জায়গা থেকে পাট নেয় তাদের কিন্তু আমাদের প্রতি আত্মবিশ্বাস, আমার বিশ্বাস হারিয়ে গেছে, যার কারণে হয়তো পাটটা নিতে সাহস পায় না, বেশি দাম হলেও ইন্ডিয়ার কাছ থেকে নেয়।
বিয়ে যাই তো
আর আরেকটা বিষয় হয়তো আমরা জানি না, গোটা পৃথিবী কিন্তু যেটা মানুষ মনে করে, গোটা পৃথিবী আউট কান্ট্রি যারা আছে তারা মনে করে ইন্ডিয়াই একমাত্র পাট উৎপাদনকারী দেশ, এই যে কারণে হয়তো ইন্ডিয়া থেকে বেশি পাট রপ্তানি হয় দেশের বাইরে, আমার যেটা মনে হয়।
বিয়ে
তো যাই হোক, ধন্যবাদ ভাই সুন্দর একটি কমেন্ট করার জন্য, এবং পরবর্তী আমরা কমেন্টে চলে যাই। এখানে একটি ভাই কমেন্ট করেছে, ভাই ইন্ডিয়াতে পাট প্রতি কুইন্টালে 14,000-এর উপরে, বাংলাদেশ টাকায় প্রায় 7,000-এর উপরে হওয়ার কথা।
কাকা চলে যাই, বিরাট হয়ে গেছে, আসবে।
আসলে ঠিকই বলেছেন ভাই, প্রায় 7,000 হওয়ার কথা, কিন্তু কেন যে হচ্ছে না ভাই, এটার কোনো তথ্য বা কোনো সঠিক যে একটি গাইডলাইন বা সঠিক যে কোনো বিশেষ তথ্য এটা পাচ্ছি না ভাই। তো যদি পাই অবশ্যই জানাবো ইনশাল্লাহ। এখানে একটি ভাই কমেন্ট করছে, সুবহানাল্লাহ ও বিহামদি সুবহানাল্লাহ। আজিম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, সর্বশেষ যে কমেন্ট পড়বো সেই কমেন্টটা কিন্তু অনেক অনেক ধামাকা। So let's go. এখানে একটি সুন্দর একটি কমেন্ট করেছে, আজ বৃহস্পতিবার শৈলকুপা লাঙ্গলবাদ বাজার পাটের বাজার 5100 থেকে 5300 টাকা বেচা কেনা হয়েছে। আমদানি অনেক কম, চাহিদা প্রচুর, 51-র নিচে কোনো পাট নাই। খায়রুল ভাই একটা প্রশ্ন উত্তর দেবেন। আমার জানা মতে ইন্ডিয়া এবং বাংলাদেশ সব থেকে বেশি পাট উৎপাদন হয়, ইন্ডিয়াতে পাটের দাম এত বেশি হলে বাংলাদেশে কম কেন? ভাই thank you very much for your comment. খুব সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই। যদিও ভিডিওর মাঝখানে আমি কিন্তু ডিসকাস করেছি, কেন দাম বেশি ইন্ডিয়াতে? ভাই দেখেন, একসময় আমরা যখন শুনেছি যে বাংলাদেশে পাট কি গোল্ডেন ছিল, মানে সোনা ছিল, তো সেই মুহূর্তে কিন্তু আমরা পাট শুনেছি পাটের মধ্যে বিভিন্ন বালু বা ভেজা পাট এই নিয়ে কিন্তু বিক্রি হতো। সেই তারপর থেকেই পাটকল বিভিন্ন বন্ধ হতে লাগলো। কিন্তু সেই মুহূর্তে মেবি 1972-73 বা আমার সালটা সেবার সঠিক মনে নাই। তো এর আগে আদমজি যে মিল কারখানা, সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, আপনারা শুনেছেন বা দেখেছেন। তো তখন ইন্ডিয়া বিভিন্ন পার্টস পাতি থেকে শুরু করে বিভিন্ন মেশিন তারা কিন্তু চুরি করে বা যেভাবে যে করেই হোক তারা কিন্তু খুব সুন্দরভাবে সেই বিষয়গুলো নিয়েছে, অর্থাৎ তথ্য নিয়েছে এবং পাটের মিলের যেই আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেটা কিন্তু নিয়েছে। নেওয়ার পরে গোটা বিশ্বের কাছে প্রেজেন্টেশন করছে ইন্ডিয়া যে আমরাই পাট রপ্তানিকারক এবং আমরাই পাটের উৎপাদনকারক থেকে সব কিছুতে আমরাই হচ্ছে best of the best of jute, মানে পাটের জন্য তারা বিখ্যাত। সো এটা কিন্তু বাহিরের মানুষের কাছ থেকে, মানে আউট অফ কান্ট্রি যারা আছে তাদের কাছ থেকে কিন্তু সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে এবং তারা কিন্তু পাটের প্রপারলি যে সঠিকভাবে যে পাট রপ্তানি করা হয় সেটা কিন্তু ইন্ডিয়া করেছে। যার জন্যই কিন্তু অ্যাট the time, মানে এখন বিশেষ করে তারা কিন্তু এই পাট রপ্তানিতে কিন্তু হাই লেভেলে চলে গেছে, যার কারণেই এই যেই দেশ থেকে পাট নিতে চায় সেটা কিন্তু সবাই কিন্তু ইন্ডিয়াকে চেনে, বাট বাংলাদেশকে চেনে না। এই কারণেই সবাই বেশি দাম দিয়ে হলেও ইন্ডিয়া থেকে পাট নিতে চায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে, শুধু যে এই কারণে যে পাট নিচ্ছে তাও না, এবং আমাদের বাংলাদেশ থেকে যে পাট রপ্তানি করবে আউট কান্ট্রি, মানে বা অন্য দেশে যে পাট রপ্তানি করবে সেটা সঠিক তদারকি কারো মাধ্যমে নাই যে আমি কার মাধ্যমে এই পাটগুলো বিক্রি করবো, বা বাংলাদেশের যেই সিচুয়েশন বা বাংলাদেশের যারা গভর্নমেন্টের দায়িত্বে থাকে তারা কিন্তু এইটা নিয়ে মাথা ব্যথা করে না। শুধুমাত্র আমরা মিল মালিক বাঁচাতে চাই, এটা কিন্তু ঠিক আছে। তবে মিল মালিক থেকেই তো দেশের বাইরে পাট যাবে, এটা কিন্তু সত্য কথা। কিন্তু আমরা যদি একটু সচেতন হই যে না, আমাদের দেশের পাট, আমাদের দেশ থেকে পাটটা আমি রপ্তানি করবো বাইরে, তাহলে 100% ইনশাল্লাহ ইন্ডিয়ার সাথে বেশি দামে পাট বিক্রি করা যাবে, আমার একটা বিশ্বাস। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ধামাকা ধামাকা কমেন্ট এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে ভাই, আল্লাহর রাস্তে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার জন্য দোয়া রাখলো, সামনে 12 তারিখে নির্বাচন, সবাই যার যার মতো করে এই দেশে ভালোবেসে ভোটটা দিবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করি আমার জন্য, আপনার জন্য, দেশের জন্য যেন ভালো কিছু হয় ইনশাল্লাহ। আবার দেখা হবে কালকে চাঁচকৈড় বাজার নিয়ে, চাঁচকৈড় বাজারে যে পাট, সেই পাট নিয়ে একটি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।